আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম Moner Khoshiতে নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকের বিষয় হচ্ছে কেজি ওয়ানের বাচ্চাদের পরিবেশ পরিচিতি মানে সমাজের বা বিজ্ঞানের প্রশ্ন। তো দেখা যায় কিন্ডার গার্ডেনে সমাজবিজ্ঞান প্রশ্নটা থাকে, প্রাথমিক বিদ্যালয় বা সরকারি বিদ্যালয়ে কিন্তু সমাজবিজ্ঞান এই সাবজেক্টটা থাকে না। তো বাচ্চাদেরকে কী পড়ানো হয় আর কীভাবে প্রশ্ন তৈরি করা হয় সেই জিনিসটা আমি বলবো। তো এখানে প্রথমে আছে শূন্যস্থান, বাচ্চাদের কিন্তু আগে ক্লাসে এগুলো শেখানো হয়, তারপরে এখানে প্রশ্ন তৈরি করা হয়েছে। প্রথমে থাকবে শূন্যস্থান। তো সমাজে থাকে দুটা অধ্যায় আর বিজ্ঞানে থাকে দুটো অধ্যায়, দুটো অধ্যায় মিলেই কিন্তু এই প্রশ্নটা তৈরি হয়। প্রথম সেমিস্টার পরীক্ষার দুইটা দুটো অধ্যায় করে বাচ্চাদেরকে শেখানো হয়, আর দুইটা অধ্যায় মিলেই শূন্যস্থান থাকে এক নঙে, দুই নঙে থাকে সঠিক উত্তর, আর তিন নঙে থাকবে প্রশ্ন। শূন্যস্থানে দশ মার্ক, সঠিক উত্তরে দশ মার্ক, সবগুলো অ্যান্সার করতে হবে। আর প্রশ্নগুলোতে তিরিশ মার্ক, সবগুলো অ্যান্সার করতে হবে। প্রশ্ন থাকে এক, দুই, তিন, চার, পাঁচটা। তো এখানে শূন্যস্থান আছে, জাতীয় সঙ্গীতের কবিতার ড্যাশ গাইতে হয়, মানে দশ লাইন গাইতে হয়। পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ ড্যাশ প্রকার, দুই প্রকার। বাংলাদেশ শতকরা ড্যাশ জন লোক শিক্ষিত, ছয় জন লোক শিক্ষিত। জীব ড্যাশ প্রকার, জীব দুই প্রকার, তাপের উৎস সূর্য। আর সঠিক উত্তর থাকে পরিবেশ দুই প্রকার, মানুষ ও পশু পাখি জীব, যাদের জীবন নেই তাদের জড় পদার্থ বলে। জীব কত প্রকার? জীব দুই প্রকার, তাপ এক প্রকার, শক্তি। আর প্রশ্ন থাকবে পরিবেশ কাকে বলে, পরিবেশ কত প্রকার ও কী কী, জীব কাকে বলে, জীবের বৈশিষ্ট্য কী কী, পাঁচটি করে জীব ও জড় পদার্থের উদাহরণ দাও। আমরা কোথা থেকে আলো পাই, উদ্ভিদ কিসের সাহায্যে খাদ্য তৈরি করে, তাপ কি, তাপ আমাদের কি কি কাজে লাগে, এই আনসারগুলো করতে হবে। তো বাচ্চাদেরকে সাধারণত এই জিনিসগুলাই শেখানো হয়। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। তো আমি কিন্তু আমার চ্যানেলে ছোটো বাচ্চাদের, বিশেষ করে ওয়ান কেজি নার্সারি বাচ্চাদের প্রশ্ন কীভাবে শেখানো হয়, কীভাবে বাচ্চাদের আনসার করতে হয়, পরীক্ষার আগে প্রস্তুতি কী করতে হয়, এসব ভিডিও এসব।